Tasha Bilal আজকে থেকে এই লিচু গাছের পাতা বিক্রি করবে।
ভাবা যায় মানুষ কতটা কষ্ট পেলে সবকিছু বাদ দিয়ে গাছের পাতা বিক্রি করে। জানি না সে লিচু গাছের পাতার সাথে সাথে কবে নিজের দুইটা বিচি বিক্রি করে ফেলে।
তুমি পারবে কিনা জানি আমি, তো স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
সঠিক কথা বলেছেন নাসা ভাই, এই ট্রেন কাজে লাগিয়ে লিচু গাছের পাতা এক হাজার থেকে এক লাখ টাকা বিক্রি করতে চাই।
এ অপমান আমি সহ্য করব না।
আমি না তো থরসব বিল্লাল, শুধু শুধুই আপনারা আমার ভুল বুঝেন।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন অসহায়কে দিয়ে দিব?
মানবতার কথা বলে আর শার্ট বিক্রি করার কথা বলে মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা নেই, তারপর ওই শার্ট নিজের এলাকার ভাই বাদারে গিফট করে।
শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব।
একবার লক্ষ্য করে দেখুন, ওই শার্ট আর থরসব বিল্লালের গায়ে শার্ট একদম সেম ভাই। মানে মানবতার কথা বলে মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারপর সেই শার্ট নিজের এলাকার ভাই বাদারে দিয়ে ফেলে।
না না, কাজটা ঠিক হয়নি।
এরই নাম হচ্ছে থরসব বিল্লাল।
বিল্লাল ভালো হয়ে যা, ভালো হয়ে যা।
কাকা আপনার সাথে আমি একমত আছি, হালকা পাতলা শুকনা পাতা খাওয়ান, দেখবেন সবকিছু ঠিক হয়ে যাইব। কাকা এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর, এত বড় একজন ভাইরাল লোক, তারে কি চাকরি দিতেন যদি একটু খুইলা বলতেন তাহলে মনে করেন একটু শান্তি পাইতাম।
তোর যদি কোনো কর্ম না থাকে আমি হাডাম বাবার সাথে যোগাযোগ কর, সারাদিন আমার লগে ভিক্ষা করবি, তোর ডেলি এক হাজার দিমু।
সমস্যা নাই, বাড়ি নিয়ে বসলে আমরাও কিছু দিমু।
যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই, একশো টাকা দিয়ে কিনতে পারে, এক লাখ টাকা দিয়ে কিনতে পারে। লিচু গাছের পাতা একটা পাতা বিক্রি করে দিল এক হাজার টাকা।
এই লিচু গাছের পাতা যে বিক্রি করতেছে সে হচ্ছে একটা গাঁজাখোর, আর যে কিনতেছে সে হচ্ছে তার চেয়ে আরো বড় গাঁজাখোর। আচ্ছা আপনারাই বলুন, সে যদি গাঁজাখোর না হইতো তাইলে কি আর গাছের পাতা টাকা দিয়ে কিনতো?
ঠিক বলেছো।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মানে আপনাদের বন্ধু বান্ধবের কাছে ছড়াই দেন ভাই। অনেকদিন পর একটা ভিডিও করলাম, আশা করি ভিডিওটা ট্রেন্ডিং এ যাইব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ভিডিওতে।